ইসলাম কি নারীকে ঠকিয়েছে? ১. নারীর মর্যাদা ইসলাম পূর্ব ও ইসলাম পরবর্তী। ইসলাম পূর্ব আরব জগতে নারীদের কোনো সম্মান ছিল না। কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। তারা ছিল পুরুষদের ভোগের বস্তুমাত্র। উত্তরাধিকার, শিক্ষা, মতামত সবকিছু থেকে বঞ্চিত। ইসলাম এলে কি হল? কন্যা সন্তানকে রহমত বলা হল। কবর দেওয়া তো দূরের কথা, তাকে লালন পালনের জন্য জান্নাতের ঘোষণা দেওয়া হল। সাহি মুসলিম। নারীকে শিক্ষালাভের অধিকার দেওয়া হল। জ্ঞান অর্জন করা প্রত্যেক নারী ও পুরুষের জন্য ফরজ। ইবনে মাজা। উত্তরাধিকার আইন চালু হল। নারীকে সম্পত্তির অধিকার দেওয়া হল, যা সেই সময়কার পৃথিবীর অন্য কোনো সমাজ দেয়নি। ২. নারীর পোশাক ও পর্দা, অবজ্ঞা নয়, নিরাপত্তা। অনেকে মনে করেন ইসলামে হিজাব বা পর্দা মানেই নারীর দমন, কিন্তু আসলে হিজাব হল নারীর ইজ্জত রক্ষার ঢাল, আত্মমর্যাদার প্রতীক। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদের, কন্যাদের এবং মুমিন নারীদের বলেন, তারা যেন তাদের উপর চাদরের একাংশ নামিয়ে দেয়। এটি তাদের চেনে ফেলার জন্য সবচেয়ে উপযুক্ত, ফলে তারা কষ্টের শিকার হবে না। সূরা আহজাব ৩৩-৫৯। ৩. বিয়ের অধিকার ও মতামত। ইসলাম নারীর সম্মতি ছাড়া বিয়ে জায়েজ মনে করে না। হাদিসে এসেছে, কোনো কুমারী মেয়েকে তার অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না। বোখারি, মুসলিম। ৪. পুরুষের চেয়ে অর্ধেক সাক্ষ্য বা অবমূল্যায়ন নয়, বাস্তবতা। সাক্ষ্য বা মিরাসে কিছু জায়গায় নারীর অংশ পুরুষের অর্ধেক। এটা সমতা নয়, বরং ন্যায় প্রতিষ্ঠার জন্য। কারণ পুরুষের উপর রয়েছে পরিবারের খরচের পূর্ণ দায়িত্ব। নারী স্বামী, ভাই সবার কাছ থেকেই তার প্রয়োজনীয়তা পায়। তার অর্জিত সম্পদ স্রেফ তার নিজের। ৫. নারী, মা, স্ত্রী, কন্যা প্রতিটি রূপে সম্মানিত। তোমার মায়ের অধিকার সবচেয়ে বেশি, তারপর আবার তোমার মা, আবার তোমার মা, তারপর তোমার বাবা। বোখারি, মুসলিম। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। কন্যা সন্তান লালন পালন করলে জান্নাতের নিশ্চয়তা। ইসলাম নারীকে কখনোই ঠকায়নি, বরং যখন পুরো দুনিয়া নারীর অধিকার কেড়ে নিয়েছিল, তখন ইসলাম তাদের ভুল ব্যাখ্যা দিয়ে বা সংস্কৃতির নামে নারীদের অবমূল্যায়ন করে। এটা ইসলামের নয়, বরং আমাদের ব্যর্থতা। আপনি যদি সত্য জানতে চান, আমাদের সাথে থাকুন। আলোর যে পথ সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আসুন আলো ছড়াই।